নমস্কার, কেমন আছো সকলে? তমন্নাস ভ্লগ চ্যানেলের আরেকটি নতুন ভ্লগেও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই সবাইকে জানিয়ে রাখি শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার প্রত্যেক দর্শক বন্ধুদেরকে, সে ছোটই হোক আর বড়, সবার জন্য রইল আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে আমাদের এখানের দীপাবলি অর্থাৎ কালী পুজো উপলক্ষে সারাদিন কি কি হয়েছিল না হয়েছিল সেটার ভিডিও। এখন আমি যখন ভিডিওটা করছি এই মুহূর্তে এখন আর সকালবেলা নেই, দেখে বুঝতেই পারছো মোটামুটি ওই সাড়ে তিনটে চারটের মতো বাজছে। আর আমাদের বাড়ির সামনেই অপোজিটেই একজনকার বাড়িতে কালী পুজো হয়ে থাকে, তো তাদেরই বাড়ির কালী পুজোতে এখানে খুব সুন্দরভাবে রাস্তাতে আর যে চৌকাঠগুলো ছিল সেখানে আলপনাগুলো দিচ্ছিল, সেই জায়গাগুলোই তোমাদেরকে দেখাবো বলে একটু ক্যাপচার করেছিলাম। আর আমাদের বাড়ি থেকে দু মিনিট বেরিয়ে এসে একটা মন্দির পড়ছে, তো সেই মন্দিরে পুজো চলছিল, সেই জায়গাটাও একটু তোমাদের জায়গার জন্য ক্যাপচার করেছিলাম। আর এরপর আমরা যাচ্ছিলাম বর্ধমানেরই বিখ্যাত কমলাকান্ত কালীবাড়ির উদ্দেশ্যে। তো সেইখানে যাওয়ার পথে এই কালী মূর্তিটাও পড়েছিল, তো এই জায়গাটাও খুব সুন্দর করে দেখো সাজিয়েছে, এর জন্য তোমাদের জন্য রেকর্ড করেছি। আর এরপর দেখতেই পাচ্ছ, বললাম না কমলাকান্ত কালীবাড়ি, এই কমলাকান্ত কালীবাড়ির পাশে যে ভারতী বালিকা বিদ্যালয় যে স্কুলটা আছে, ওই স্কুলটাতে আমিও ক্লাস ফাইভ টু টুয়েলভ পড়েছি আর আমার দিদিও পড়েছে। আর এই জায়গাটাতে তো আমরা প্রায়শই এসে থাকি, তোমাদেরকে ভিডিও করে দেখিয়েও থাকি, তো আশা করি তোমরা সকলেই জানবে। আর আজকে কতটা সুন্দর লাগছে দেখো, চারিদিকে লাইটিংয়ের কাজ হয়েছে, কত সুন্দর ফুলের কাজ করেছে, অসম্ভব সুন্দর লাগছে, এক কথায় যাকে বলে চোখ ফেরানো যাচ্ছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই জায়গাটা ছিল মা কালীর কমলাকান্ত কালীবাড়ির পঞ্চমুণ্ডির আসন। তোমরা এই ভিড়ভাট্টার মধ্যেই পুরো ভিডিওটা যদি তোমরা না বুঝতে পারো, তো এর আগে কমলাকান্ত কালীবাড়ি যখন একটু ফাঁকা ছিল সেই সময় এসে ভিডিও করে গেছি, চাইলে গিয়ে সেই ভিডিও যে দেখে আসতে পারো, চ্যানেলে অলরেডি সেই ভিডিও আপলোড আছে। আর এরপর এইখান থেকে বেরিয়ে গিয়ে এখনও দু জায়গা যাওয়ার আছে, একটা হচ্ছে কাঞ্চননগরের যে কঙ্কালেশ্বরী কালীবাড়ি আছে সেখানে, আর আমাদের বর্ধমানের বিখ্যাত শ্মশান মা, সেই শ্মশান মায়ের কাছে যাব। তো সেই দুটো জায়গায় এখনও যাওয়ার আছে। তো চলো এরপর এখান থেকে ধীরে ধীরে এখান থেকে বেরোনো যাক।
আজকে কালী পুজোর দিন প্যান্ডেল হপিংয়ের দ্বিতীয় নম্বর প্যান্ডেলের কাছে আমরা চলে এসেছি। এটা প্যান্ডেল না, এটা মন্দির। আমরা চলে এসেছি কঙ্কালেশ্বরী কালীবাড়ি এখানে। আর চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে, আর ঠিক কত মানুষের ভিড় হয়েছে এখানে। প্রচুর মানুষ এখানে এসে জড়ো হয়েছে। আর চলো তোমাদেরকে চারিদিকটা একটু সুন্দর করে দেখাই। এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে, একটা সাইডে পুজো হচ্ছে, একটা সাইডে হোম হচ্ছে, একটা সাইডে ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে, একটা সাইডে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, একটা সাইডের মেলা বসেছে। মানে চারিদিকটা একদম পুরো ভিড়ে জমজমাটি ব্যাপার। তো চলো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই।
মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব। হাতে ফুলটা নিন, যে মন্ত্রটা বলবেন তিনবার বলবেন, কোলে রাখবেন। এ রীতা যেখানে থাকে একবার এসো তো রীতা। ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে হে প্রচোদয়াৎ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম ন জানামি।
দেখে বুঝতেই পারছো চারিদিকে কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। আর এই সাইডটা লাইন দিয়ে সবাই একটু মন্দিরের ভেতর ঢুকছে। যেহেতু মন্দিরের প্রবেশদ্বারটা তো একটু ছোট, তাই একটু ভিড় ভাট্টা হয়ে গেছে চারিদিকটা। তো চলো এরপর এখান থেকে আমরা গিয়ে একটু ধূপ মোমবাতিটা জ্বেলে নিই। আর এখানে ধূপ মোমবাতি এখানে জ্বেলে নিচ্ছি, দেখেই বুঝতেই পারছো ভাই এখানে ধূপ মোমবাতি জ্বালছে। আর চারিদিকটা এতটা সুন্দর লাগছে, বারবার তোমাদেরকে এর জন্য আমি বিভিন্ন রকম অ্যাঙ্গেল দিক থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বলছিলাম না যে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, তো এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ি, একটা একটা তরকারি, একটু পায়েস দিয়ে দিয়েছে। আর সেরকম নিয়ে কত মানুষ একসাথে খাচ্ছে, আর কত মানুষ এখানে বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ লাইনে দাঁড়িয়েছে। এখানে স্কাই শটও হচ্ছে আশেপাশ থেকে। তো চলো পুরো অ্যাম্বিয়েন্সটা দেখতে থাকো। আর ভিডিওটি তোমাদের যদি এতদূর অবধি দেখে থাকো, আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের বর্ধমানের বিখ্যাত শ্মশান মা কালী। আর এখানে দেখতেই পাচ্ছ পাশে ডাকিনী যোগিনী আর একটা শেয়ালের মূর্তিও করা আছে এখানের। ওই যে আমাদের শ্মশান মা অসম্ভব সুন্দর দেখতে লাগছে আর খুব সুন্দর সাজিয়েছে। এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হওয়ার আগেই মাকে কত ফুলের মালা পরিয়ে দিয়েছে দেখো। আর কত বড় বড় স্ট্যান্ডের মোমবাতিগুলোও জ্বলছে। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সামনে ভাইফোঁটা আছে, আরও অনেক অনেক ভিডিও থাকবে তোমাদের জন্য। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী দিনে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো টাটা।